গাইস, আপনাদের সবার পছন্দের একটি ব্র্যান্ড অ্যারো স্টার, কেননা এইটার এত এত গ্রাফিক্স আছে, যাদের গ্রাফিক্স চুজ করতে সমস্যা তার জন্য অ্যারো স্টার বেস্ট, কারণ একই কালারের একাধিক গ্রাফিক্স। ফর এক্সাম্পল আমি আজকে দেখাবো রেডের তিনটা, দেখেন তো ব্ল্যাক অ্যান্ড রেড, সবার পছন্দের ব্ল্যাক অ্যান্ড রেড। দেখেন তিনটা গ্রাফিক্স কিন্তু ফার্স্ট একটা দেখাচ্ছি, দেখেন কত সুন্দর, এটা ভালো লাগছে না? আর একটি ব্ল্যাক অ্যান্ড রেড আছে, দেখেন তো অনেক সুন্দর, এটাও ভালো লাগছে না? একটু ডার্ক রেড লাগবে, এই যে ডার্ক রেড আছে। এই হেলমেটটা সবার পছন্দ কেন? ফার্স্ট অফ এটা সার্টিফিকেশন পাচ্ছেন DOT and ISI certified করা, পাশাপাশি একটা স্মোকি লাইট স্মোকি ভাইজর, শুধু তাই না, সাথে পাচ্ছেন একটি সান ভাইজর। সো সান ভাইজর সহ লাইট স্মোকি ডাবল সার্টিফাইড করা একটা হেলমেট একদম পানির দামে, কত? মাত্র তিন হাজার টাকায়। সো এই হেলমেটটার সাথে থাকছে একটি ব্যান্টেনা সম্পূর্ণ ফ্রি, আর ডেলিভারি চার্জ একদমই ফ্রি। নিতে হলে কি করতে হবে? স্ক্রিন নাম্বারে ফোন দিতে হবে, ভিডিও কল দেখে শুনে যে কোনো কালারের গ্রাফিক্সের হেলমেট কিনতে পারবেন। আর কিন্তু অনেক গ্রাফিক্স আছে।